ওই যে বানর ঝুলে আছে যেহেতু মানকি বিচ মানকি বিচে এসে মানকি দেখবেন না সেটা কি হয় দেশি বিদেশি পর্যটকের অভাব নাই ইউরোপ আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের লোকজন এখানে এসেছে এখানে অনেক বানর আছে ওই যে দেখ দেখাতো একটু বানর ওই যে ওই যে বানর আছে এখানে অনেক বানর আছে এখানে মানকি আইল্যান্ড বলা হয় এদিকে হয় বিচ এই যে দেখুন আমরা এক সময় ছবির মধ্যে দেখতাম নৌকার মাথা অনেক উঁচু উঁচু এখান থেকে ছবি তুলে আমরা কিন্তু এটা অবশ্যই পেয়ে গেলাম দেখুন আমি একটু যাই দেখি যাইতে পারি কিনা একটু যাই আপনারা যারা আছেন এই যে একটু ছেড়ে দেখবো নৌকার এই যে ছেড়ে ঠিক আছে অনেকেই প্রশ্ন করতে পারে এরকম উগ্র ড্রেস ছবি কেন নিলাম এখন আমার কথা হচ্ছে যেখানে গিয়েছি সেখানকার সৌন্দর্য দেখাতে হলে মানুষ দেখাতে হবে মানুষ ছাড়া তো দেখাতে পারবো না এসেছি মানকি আইল্যান্ড দেখছি তো একটু ভিডিও করে রাখছি যেহেতু বারবার আসা হয় না বিশ মিনিট সময় দিয়েছে এই বিশ মিনিটে যতটুকু করা যায় এই কি অবস্থা বলেন তো কি অবস্থা

না সব সাদা বিভিন্ন দেশের মানুষ আছে এখানে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া অনেক লোকজনই আছে আবার তো বলেছি ইউরোপ আমেরিকা কানাডা অস্ট্রেলিয়ার লোকজন আছে আপনি ড্রেস আপের চিন্তা করলে এখানে আপনার জন্য না আমাদেরকে সময় দিয়েছিল মাত্র বিশ মিনিট এই বিশ মিনিটে যতটা সম্ভব ছবি তুলেছি আমরা এই বিশ মিনিট কিভাবে চলে গেল টের পাইনি আমরা এখন ফিরে যাচ্ছি ফিরে যাব ফিফি আইল্যান্ড ফিফি আইল্যান্ডে এই হোটেলে আমরা এসে খেয়ে নিলাম দুপুরের খাবার উনি কিন্তু আসামের